হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে গ্রাম বাংলায় আমাদের যে মা বোনেরা কাঠের চুলায় মাটির চুলায় রান্না করি, তাদের এই হাল হয়। আমি কয়েকদিন আগে বাসায় কিছু গেস্ট আসবে বলে সকাল সকাল রান্না করতে গিয়ে দেখি গ্যাস নাই, কি আর করা। পরে হচ্ছে মাটির চুলায় রান্না করতে চলে গেছি। মাটির চুলায় আমি শখ করে প্রায় রান্না করি, আর এই বাসায় আসার পর থেকে তো প্রায় রান্না হয়, মাঝে মাঝেই গ্যাস চলে যায়, তখন ঝটপট করে গরম গরম রান্না করে খাই। তো কী আর করব, অনেক পথ যেহেতু সেহেতু সব রেডি, আর সময় ছিল না যে একেবারে হাত ক্লিন ক্লিন করে এখন বসবে, কালি লেগে গেছে, যাক হাত মোটামুটি পরিষ্কার করেই রান্না করতে লেগে গিয়েছি। যদি এখন ওই ঘষে ঘষে হাতের কালি উঠাই তাহলে আর রান্নাটা করতে আরও দেরি হয়ে যাবে। যাই হোক, আমি একে একে রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে অনেকগুলি সবজি, অনেক বড় পাতিলে করেছি তো অনেকগুলো সবজি করছি। তারপর হচ্ছে সব পশা নিয়ে বসেছি খালি জায়গায়। এখন আমি গরুর গোস্তটা বসিয়ে দিব। ঠান্ডার সিজনে কথা বলতেও কষ্ট। যাই হোক, গরুর গোস্তর জন্য মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে এখন গরুর গোস্ত ওদিকে ধুয়ে পরিষ্কার করা। আর আমাদের ওই দুষ্ট পাখিটা ব্ল্যাকই এখানে এসে এসে তাকঝাক করছে, ঠিক মতন রান্না করছি কি না সেটা দেখছে। গরুর গোস্তটা কষিয়ে নিব, নিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিব। আর অন্য অন্য আরও অনেক রান্না আছে, সেটার দিকেও খেয়াল রাখতে হয়। চুলায় অল্প অল্প আর কি আগুন জ্বলে, সে চুলায় আবার ওই ধাঁচের যা দেয়া যায়, যেরকম পাতলা ডাল দিয়ে ঢেকে বসিয়ে রেখেছিলাম, ওটা আস্তে আস্তে হয়েছিল। আর হচ্ছে এদিকে আমি গরুর গোস্ত সবজি করে ফেলেছিলাম, তারপর হচ্ছে পোলাও রান্না করেছিলাম। আসলে সব ভিডিও করিনি, আর ভিডিও করার আমার আলাদা কোনো মানুষ নাই, তাই নিজের ভিডিও নিজেই যতটা করি আর কি ভালো লাগে, আগে থেকে করি তো ভালো লাগে আর কি। গোশটা ভালো করে কষিয়ে আমি আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সে আলু কেটে ধুয়ে রাখাটা দিয়ে দিলাম। সবাই সাধারণত ধুয়েই তো দেয়, এত ধোয়া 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 বলছি কেন? এখন এখানে কষিয়ে পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিলাম। এখন ঢেকে দিব।
ঢেকে দিয়ে অপেক্ষা করবো। আসলে বেশি করে ঝোল দিছি, মানে দেখা যায় গরুর গোস্ত একটু মোলায়েম, মুরব্বিরা খাবে তো মোলায়েম না হলে ভালো লাগে না। এদিকে আমি পায়েস রান্না সকালে যখন গ্যাস ছিল পায়েস রান্না কমপ্লিট করে রেখেছিলাম। আর মুরগির রোস্টটা আমি একেবারে ভেজে কমপ্লিট করে রেখেছিলাম। এখন দেখি গ্যাস একটু চলে আসছে, দৌড়ে আবার বাসায় চলে আসছি। বাসায় এসে আবার সেই মুরগির রোস্টটা রেডি করে বসিয়ে দিয়েছি। আগে থেকেই তো আমার রাতে আমি কড়া করে ভেজে রেখেছিলাম। পরে মশলা কষিয়ে এর মধ্যে দুধ দিয়ে বাস ঢেকে এটাকে রান্না করে নামিয়ে ফেলেছিলাম। তো গ্যাসটা এসেছিল, কাউকে একটু দাওয়াত দিলে যখন আপনার গ্যাস থাকবে না বা মন মতনই হবে না, তখন মাথায় খুব টেনশন থাকে, ঠিক টাইমে রান্নাটা করতে পারবো তো, খাওয়াইতে পারবো তো, এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন। ছোট ভিডিও কমেন্টস করে জানান আসলে দেখতে কেমন হয়েছিল, এই আর কি। সাবস্ক্রাইব করেন, লাইক করেন, ভিডিওটি ভালো লাগে শেয়ার করেন। আর পরে গরুর গোস্তের কালারটা মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, রান্না বাড়া করি, মাঝে মাঝে একটু ভিডিও করি।